আসসালামু আলাইকুম। বাংলাদেশের পেঁয়াজ উৎপাদনের শীর্ষ দ্বিতীয় জেলা হচ্ছে ফরিদপুর। বাংলাদেশের সবচেয়ে বেশি বীজ পেঁয়াজের উৎপাদন হয়ে থাকে এই ফরিদপুরে। এবারে ফরিদপুরে প্রায় ২,০০০ হেক্টর জমিতে বীজ পেঁয়াজের আবাদ করা হয়েছে, যা ৯৮০ মেট্রিক টন সম্ভাবনা নির্ধারণ করেছে স্থানীয় কৃষি অধিদপ্তর। প্রকৃতির এক অপরূপ দিগন্ত ফসলি মাঠ আর খোলামেলা পরিবেশ এ এক অন্যরকম আত্মতৃপ্তির জায়গা। তাই তো এই ভর দুপুরে বেরিয়ে পড়লাম ফরিদপুরের উদ্দেশ্যে। আর আজকের যাত্রায় আমার সঙ্গী হচ্ছে ছোট ভাই স্বাধীন। ফরিদপুর যেহেতু আমাদের খুব কাছেই, তাই ছোট যানবাহনই যাতায়াতের অন্যতম মাধ্যম। অটো বা সিএনজি করে খুব সহজে আমাদের এখান থেকে ফরিদপুরে যাওয়া সম্ভব। তাই তো আমরা শুরুতে উঠে পড়লাম অটোতে। চলতে চলতে হঠাৎই পড়ল সূর্যমুখী ফুলের একটা ক্ষেত। ফুলপ্রিয় মানুষদের এমন দৃশ্য রেখে চলে যাওয়ার তো কোনো সুযোগই নেই। তাই তো দুজনে নেমে পড়লাম ফুলের সৌন্দর্য উপভোগ করতে। আমাদের মতো অনেকেই আমাদের আগে থেকেই সেখানে ছবি তুলতেছিল। ফুল পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই ভার। সৃষ্টিকর্তা ফুলের মধ্যে অন্যরকম এক সৌন্দর্য দান করেছেন, যা মুগ্ধ করে সবাইকে। যেহেতু আমাদের দূরে যাইতে হবে, তাই আমরা সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়ি ফরিদপুরের উদ্দেশ্যে। এরপর আমরা মমিনখার হাট হয়ে উঠে পড়ি সিএনজিতে। সিএনজিতে করে যাতায়াতের বেশ সুবিধা রয়েছে। সিএনজি খুব দ্রুত গতিতে চলতেছিল আর আমি চারপাশে ভিডিও করতেছিলাম। চলতে চলতে প্রায় ৩০ মিনিট পরে আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাই। আমরা যেহেতু প্রথমবারের মতো যাচ্ছিলাম, তাই আমাদের একটু বেশি ঘুরতে হয়েছিল। অবশেষে আমরা কুমার নদের উপর বাঁশের সাঁকো পাড়ি দিয়ে আমরা আমাদের পেঁয়াজের জমিতে পৌঁছাই। ফরিদপুরের মধ্যে যে বীজ পেঁয়াজের এমন উৎপাদন হয় আজকের আগে আমাদের কখনোই জানা ছিল না। একসঙ্গে এত পরিমাণ পেঁয়াজের কন্দ দেখে আমরা তো পুরো অবাক হই। যেদিকে তাকাই সেদিকেই শুধু একই দৃশ্য। চোখ জুড়ানো এ দৃশ্য দেখে মনের মধ্যে যে প্রশান্তি অনুভব হয় তা দূর থেকে না দেখে কখনোই বোঝা সম্ভব নয়। প্রাকৃতিক আবহাওয়া ভালো থাকায় এবারে বীজ পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে। তবে পরাগায়ন নিয়ে বেশ বিপাকে পড়তে হচ্ছে এবারে কৃষকদের। প্রয়োজনের তুলনায় মৌমাছি একেবারে নেই বললেই চলে। তাই তো পরাগায়নের কাজটা কৃষকদের নিজে হাতেই সেরে নিতে হচ্ছে। মাছির বদলে হাত দিয়ে পরাগায়ন এ এক অন্যরকম দৃশ্য। আমরা মূলত অবস্থান করতেছিলাম ফরিদপুরের উত্তর আলীপুরের একটা বীজ পেঁয়াজের ক্ষেতে। বীজ পেঁয়াজ উৎপাদন সম্পর্কে কিছু তথ্য জেনে নিলাম আমরা জমি মালিকের থেকে।
আমি লাগাইছি নিজে 6 বিঘা।
6 বিঘা। এই খরচ পড়ছে কিরকম?
খরচ ধরেন বিঘায় তাতে 50, 55, 60 এরকম দাঁড়াবে যে।
মানে টোটাল খরচ লাস্ট পর্যন্ত যায় নাকি?
হ্যাঁ, বিঘা, হ্যাঁ, লাস্ট পর্যন্ত যায়।
বীজ পেঁয়াজ উৎপাদনে কৃষকদের বেশ পরিশ্রম করতে হয়, কারণ সময় মতো পরিচর্যা না করতে পারলে পেঁয়াজের উৎপাদন খুব ভালো হয় না। বীজ পেঁয়াজ উৎপাদনে কৃষকদের সবচেয়ে বেশি সচেতনতা অবলম্বন করতে হয়, কারণ কোনো রকম হেরফের হলে বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। জীবনে প্রথমবারের মতো এমন দৃশ্য দেখে সত্যি আত্মহারা হওয়ার মতো অবস্থা।
আসলে জীবনের প্রথম এরকম একটা পরিবেশে আসছি, চারিদিকে শুধু ফুল আর ফুল। হ্যাঁ, জীবনের প্রথম এরকম দৃশ্য যারা না দেখছে তারা আসলে কখনো উপলব্ধি করতে পারবে না যে এটার কি একটা আনন্দ।
এখানে আবার বীজ পেঁয়াজের পাশাপাশি চারপাশে গমের আবাদ করা হয়েছে। তো চারপাশের এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। যেহেতু সন্ধ্যা নেমে আসতেছে, তো অনেকক্ষণ থাকার কোনো সুযোগ নেই। তো আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে বাড়ির দিকে বেরিয়ে পড়ি। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।